হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা জেদ্দা এবং মক্কায় দুইটা নতুন পার্টির সাথে কন্ট্রাক্ট করতে গিয়ে আমি এই সপ্তাহে কোনো সময় পাইনি। ইভেন এই সপ্তাহে অফিসেও তেমন একটা সময় দিতে পারি নাই, তো গতকালকেও দিতে পারি নাই। আর নর্মালি আমাদের নতুন এই যে এই এইসব কিছু কন্ট্রাক্ট হচ্ছে, ইতালিতেও কথা চলতেছে এবং জেদ্দা মক্কা দুই জায়গায় dammam এ দুইটা পার্টির সাথে আমাদের কথা চলতেছে। সো কারণ সিজন মিডল ইস্টে তো আসলে বারো মাস সিজন থাকে, dammam দুবাই বাদে, তো তবুও কথা চলতেছে। তো যার কারণে একটু সব জায়গায় কন্ট্রাক্টের সময়টা বেশি চলে গেছে। এছাড়া কিছু ফাইলের ব্যস্ততা ছিল আমার, যার কারণে আমি অনেকে আমাকে এই সপ্তাহে মেসেজ দিয়েছেন, আমি অনেকের মেসেজে আমি অ্যান্সার দিতে পারিনি, এটার জন্য এক্সট্রিমলি সরি। রবিবার থেকে ইনশাল্লাহ আবার অ্যাক্টিভ থাকবো হোয়াটসঅ্যাপে কিছুদিন, তো অফিসে দেখা করা যাবে, যেহেতু আমাদের মতিঝিল অফিস নেওয়া হয়েছে এর আগেই, তো ইনশাল্লাহ দেখা করা যাবে। সো বাকি আজকে আলোচনা করবো হচ্ছে ফ্রেইট সার্টিফিকেট নিয়ে। ফ্রেইট সার্টিফিকেটটা কি জিনিস? ফ্রেইট সার্টিফিকেট হচ্ছে আমরা যে export করি fruits and vegetables, export করার পরে আমাদেরকে একটা এয়ার বিল দেওয়া হয়, যে এয়ার বিলটা বিদেশে লাগে মাল ছাড়ানোর জন্য, ইম্পোর্টারদের ইম্পোর্টারদের কাছে সেই এয়ার বিলের একটা ফ্রেশ কপি চলে যায়। নর্মালি export করার পরে চারটা কপি থাকে, একটা হলো এয়ার বিল, একটা হলো ইনভয়েস, একটা হলো ফাইটোস্যানিটারি সার্টিফিকেট, সিও থাকে, এবং সাথে এই নর্মালি চারটা কপি থাকে। এই চারটা কপি ইম্পোর্টারের কাছে পৌঁছায় দিতে হয়। এবং এয়ার বিল, এবং যখন এই এক একটা এয়ার বিলের জন্য বলছে কি ফ্রেইট সার্টিফিকেট থাকে। এখন কথা হইতেছে যে আপনি যখন একসাথে পাঁচটা দশটা বিশটা শিপমেন্ট করবেন, এই শিপমেন্টগুলো করার পরে আপনাকে ফ্রেইট সার্টিফিকেট নিতে হবে, এবং ফ্রেইট সার্টিফিকেট সাথে ইনসেন্টিভের খুব সম্পর্ক। কারণ আপনি, আমি একটা জিনিস দেখাই, এই যে দেখেন এখানে একটা air bill nine nine seven six two double, মানে এটা একটা শিপমেন্টের এয়ার বিল, সাত নয় দুই হাজার বিশ date, B G zero four seven flight number D X B, মানে দুবাই ফ্রুটস এন্ড ভেজিটেবল, বারোশো ষাট কেজি মাল গেছে। বিমান ভাড়া ফ্রেইট সার্টিফিকেট অনুযায়ী আমি দিছি এগারোশো সাতানব্বই ইউএস ডলার, ঠিক আছে, পয়েন্ট নাইন ফাইভ সেন্ট করে। এটা ছিল আগে, এখন আরো ফ্রেইট সার্টিফিকেটের রেট কমছে। তো তো কি হয়, মনে করেন আমার এই বারোশো ষাট কেজিতে মনে করেন ইনভয়েস ভ্যালু পাঁচ হাজার, ধরেন আমি ধরেন বলতেছি পাঁচ হাজার ষাট থেকে পাঁচ হাজার থেকে এই এগারোশো সাতানব্বই যেটা, এটা ডিলিট করা, সরি মাইনাস করা হবে পাঁচ হাজার থেকে, মানে ইনভয়েস ইনসেন্টিভ যখন ক্লেম করব পাঁচ হাজার ইনভয়েস ভ্যালু থেকে এগারোশো সাতানব্বই মাইনাস করলে আটত্রিশশো তিন, three eight zero three U S dollar থাকে। ওই তিন হাজার আটশো তিনের উপর আমার ইনসেন্টিভ আমি ক্লেম করতে পারবো। সো এটা হচ্ছে ফ্রেইট সার্টিফিকেটের এই জন্য দরকার হয়। এবং আপনি একসাথে যখন পাঁচটা দশটা পনেরোটা শিপমেন্ট করবেন, আপনার প্রত্যেকটা শিপমেন্টের এয়ার বিল, এয়ার বিলের ফ্রেশ কপিগুলো নেবেন, ফ্রেশ কপি নেওয়ার পরে ওগুলা ফটোকপি করবেন এবং আপনার প্যাডের মধ্যে, কোম্পানির প্যাডে একটা অ্যাপ্লিকেশন করে ওটা বাংলাদেশ বিমানে ম্যানেজার ওখানে বা যেখানে ফ্রেইট সার্টিফিকেট সিএনএফ এর মাধ্যমে জমা দিবেন, আপনি নিজেও দিতে পারেন। তো ওখানে জমা দিলে হবে কি, তো ওখানে তারা কিছু সময় নেবে, ফ্রেইট সার্টিফিকেট গুলো আপনাকে বানায় দিবে। তো একটা ফ্রেইট সার্টিফিকেট আপনাকে ধরেন বিশটা শিপমেন্টের বা দশটা বা পাঁচটা শিপমেন্টের ফ্রেইট সার্টিফিকেট বানায় দিল, তখন আপনি যখন ইনসেন্টিভ ক্লেম করবেন, এই ফ্রেইট সার্টিফিকেটটা অবশ্যই আপনার ব্যাংকে জমা দিতে হবে। তখন আপনার ডুপ্লিকেট যখন ব্যাংকে যখন শিপমেন্ট করার পরে ব্যাংকে যখন ফাইল জমা দেওয়া হয় তখন এই ফ্রেট সার্টিফিকেটটা লাগে। এছাড়াও ইনসেন্টিভ ক্লেম করার সময় লাগে, অডিট অফিসে লাগে, আপনার অ্যাসোসিয়েশনেও ফ্রেট সার্টিফিকেট লাগে। So the importance of freight certificate are totally huge. So এবং আজকে বুঝাবো ফ্রেট সার্টিফিকেট কিরকম হয় বা কিভাবে হয়। দেখেন, এটা হচ্ছে বাংলাদেশ বিমানের ফ্রেট সার্টিফিকেট, এই যে ফুল দুই হাজার বিশের গুলো অনেকগুলো, আমার বাইশ তেইশ চব্বিশেরটা বাংলা আমাদের ব্যাংকেই রাখা ফ্রেশ কপিগুলো, তো আর অফিসে রাখা, যেহেতু বাসায় বসে ভিডিও করতেছি এই জন্য বাসায় যেগুলো পাইছি ওটা দিয়েই কাজ করতেছি। সো এবং দেখ, এবার আমি বুঝাই বলি যে এবং আসলে অন্যান্য দেশগুলোরটাও দেখাই। এটা হলো দুবাইয়ের বাংলাদেশ বিমানের করা। এবার dammam এরটা দেখাচ্ছি। এটা হচ্ছে dammam এর বাংলাদেশ বিমানের, এই যে এই যে এভাবে হয় দেখতে। তারপর হচ্ছে আরেকটা দেখাই, এই যে এমজিটি এয়ার কার্গো, কাতার এয়ারলাইন্সের মেবি, হ্যাঁ এটা ইটালির, ইউরোপের। তারপর আছে হলো জেদ্দার, মানে এটাও ইউরোপের, এটাও ইউরোপের। তারপর হলো হলো জেদ্দার সৌদি এয়ারলাইন্স, সৌদি এয়ারলাইন্সের এটা রাজধানী ইন্টারন্যাশনালের মাধ্যমে নেওয়া cargo space Saudi Arabia international এয়ারলাইন্সের এটা। এটা হইতেছে, এটাও জেদ্দার, এটা ছিল হচ্ছে রিয়াদে গেছিল ইন্ডিগো এয়ারলাইন্স, ইন্ডিগো এয়ারলাইন্সের বাংলাদেশে যে cargo agent Foyez uncle F S international, তার মাধ্যমে নেওয়া। এটা হচ্ছে ফারুক আঙ্কেলের মাধ্যমে শিপমেন্ট করা আপন ইন্টারন্যাশনাল। এটা ডাল্লা, এটাও মেবি ইন্ডিগো ছিল, বাংলাদেশ বিমান রাজধানী। সো রাজধানীতে আমি একটা জিনিস দেখাই, মনে করেন আপনি ফ্রেট সার্টিফিকেট আসলে কিভাবে করবে। আপনি ধরেন এই যে আমার একটা জিনিস আমি দেখাই ক্লিয়ারলি, তিনটা তিন এগারো দুই হাজার বিশ এই ধরেন শিপমেন্ট হয়েছে, এই শিপমেন্টের একটা এয়ারবিল নাম্বার থাকে যে zero six five three eight three two seven two seven three, sector Dhaka to Jeddah airport, এবং এখানে দেখেন ষোলোশো অষ্টআশি কেজি মাল গেছে। ধরেন এখন ষোলোশো অষ্টআশি কেজিতে এগারোশো একাশি ডলার আমরা কিভাবে নির্ণয় করলাম? এখন আমরা বলি, মনে করেন ষোলোশো অষ্টআশি কেজিতে আমি ভাড়া যেটাই দিছি, ধরেন নব্বই টাকা করে কেজি দিছি বা আশি টাকা করে কেজি দিছি, দুই হাজার একুশ সালে ভাড়া অনেক কম ছিল।
তো কেজি দিছি। কিন্তু ফ্রেট সার্টিফিকেটে আমাদের একটা সুবিধা থাকে কি, সরকার আমরা যাতে ইনসেন্টিভ বেশি পাই, ফ্রেট সার্টিফিকেটে সরকার অনুমতি দিয়ে রাখছে আমরা রেট কম ধরতে পারবো, রেট কম ধরতে পারবো। যার কারণে আমি যদি এখন ক্যালকুলেটরে যাই,
কম্পিউটারে যাই, ক্যালকুলেটরে ষোলোশো, আমি এখানে ষোলোশো অষ্টআশি কেজিতে এগারোশো একাশি কত রেট করে ধরা হয়েছে জেদ্দায়, ক্যালকুলেটরে দেখতেছি ষোলোশো অষ্টআশি ভাগ এগারোশো একাশি
ওয়ান পয়েন্ট ফোর, তো
সরি ষোলোশো অষ্টআশি এগারোশো একাশি, সরি এগারোশো একাশি ভাগ ষোলোশো অষ্টআশি হবে, সরি এই যে পয়েন্ট
সিক্সটি নাইন বা সিক্স নাইন এরকম করে আসছে। সো বেসিক্যালি তো আমাদের হচ্ছে পার কেজি পার কেজি সত্তর ডলার সত্তর পয়সা করে আমরা
রেট ধরি নর্মালি। ষোলোশো
ষোলোশো অষ্টআশি গুণ সত্তর দিলে পয়েন্ট সেভেন জিরো দিলে এগারোশো একাশি হয়। তো আমরা ভাড়া যেটাই দিই পয়েন্ট সেভেন্টি করে ধরছি। এখন আবার আপনার এটা ডিপেন্ড করে যে আপনার এয়ারলাইন্স আপনাকে কত ভাড়া ধরে, হ্যাঁ এটা ডিপেন্ড করে। সো এটা হইতেছে এইভাবে তারা ভাড়াটা নির্ণয় করে এবং ফ্রেট সার্টিফিকেটটা নির্ণয় করে, তখন তারা এইভাবে ইউএস ডলার বসায় দেয়। ঠিক সেরকম আপনার এই ষোলোশো অষ্টআশি কেজি আমার ইনভয়েস ভ্যালু হয় যদি আট হাজার ডলার, এই এগারোশো একাশি মাইনাস হয়ে তারপর আমার ইনসেন্টিভ ক্লেম হবে।
ঠিক তেমনই
ইউরোপেরটা একটু দেখাই। এই যে মনে করেন তিরিশ তিন একুশ সালের শিপমেন্টে এয়ারবিল নাম্বার ছিল one five seven one four two three, এটা মিলান এয়ারপোর্ট, এমএসপি বারোশো বারো কেজি, এটার এটার ফ্রেট সার্টিফিকেটটা বেশি হবে। দেখেন এক লক্ষ সরি চোদ্দশো বিয়াল্লিশ ডলার চুরাশি করে এক লক্ষ একুশ হাজার টাকা মাইনাস। সো আমরা যদি চোদ্দশো বিয়াল্লিশ ডলার, এখন আমার এই বারোশো কেজির ইনভয়েস ভ্যালু যদি হয় পাঁচ হাজার, তো চোদ্দশো বিয়াল্লিশ মাইনাস হবে, যে তিন হাজার ছয়শো থাকে ওটার উপর আবার ইনসেন্টিভ ক্লেম হবে। এই জন্য ফ্রেট সার্টিফিকেট খুব ইম্পর্টেন্ট। আপনারা যারা export এর সাথে জড়িত আছেন বা হবেন, ফ্রেট সার্টিফিকেট মাথায় খুব খেয়াল রাখবেন। শিপমেন্ট পাঁচ ছটা শিপমেন্ট করার পরই এয়ারলাইন্স থেকে অবশ্যই ফ্রেট সার্টিফিকেট নিয়ে নেবেন। So thank you for watching my video. তো আশা করি কালকে ইনশাল্লাহ ভিডিও দিব অথবা রাত্রেও ভিডিও দিব। আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা dammam এ আছেন, আমার dammam এ আমরা একটা চেষ্টা করতেছি dammam এ একটা কিছু করার, মানে dammam এ যাতে আমরা ফ্রুটস এন্ড ভেজিটেবল export করতে পারি। বড় বড় কোম্পানির সাথে যোগাযোগ চলতেছে অলরেডি। মক্কা জেদ্দা আমাদের তিনটা পার্টির সাথে কথা, আমাদের যে নর্মালি দুইটা পার্টি আছে, হ্যাঁ এদের সাথে তো আমাদের মোটামুটি রানিং আছে, তো আরো দুই তিনটা পার্টির সাথে কথা চলতেছে। তো এবং dammam এ আমরা চেষ্টা করতেছি। dammam এ যদি আপনাদের প্রবাসী ভাইদের মধ্যে কেউ থাকেন যারা ফ্রুটস এন্ড ভেজিটেবল বিজনেস করতে চান, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। গতকালকে তিনজন dammam এর ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, তাদেরকে আমি রেট দিছি যে পার কেজি এত পড়বে, তারা অলরেডি মার্কেটে ঘোরাফেরা করতেছেন। তো dammam, জুবাইল এসব জায়গায়। তো আপনারা যদি কেউ থাকেন তবে নক দিবেন ইনশাল্লাহ। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার চ্যানেলে দেওয়া আছে, মেসেজ দিবেন। তো কিভাবে কি করা যায় ইনশাল্লাহ একটা লাইন করবো। Thank you for watching my video.